ইরানের ভেতরে আগুন জ্বালিয়ে তাদের সরকারকে ফেলে দেওয়ার ষড়যন্ত্র করা নে'তা'নি'য়া'হু এখন নিজেই বিপদে। ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি অস্থিতিশীল করার জন্য পশ্চিমা বিশ্ব এবং Israel দীর্ঘদিন ধরে যে তৎপরতা চালিয়েছিল তা ব্যর্থ হয়েছে। তেহরান এখন শান্ত, কিন্তু তেলআবিব জ্বলছে সরকার বিরোধী আন্দোলনের তীব্র দাহে। বেনিয়ামিন নেতানিয়াহুর দীর্ঘদিনের সাজানো পরিকল্পনা এখন বুমেরাং হয়ে ফিরে এসেছে তার নিজের দিকেই। Israel এর ইতিহাসে অন্যতম বড় এই রাজনৈতিক সংকট প্রমাণ করছে, অন্যের জন্য পাতা ফাঁদে শেষ পর্যন্ত নিজেকেই আটকা পড়তে হয়। গেল শনিবার রাতে তেলআবিবের হাবিমা স্কোয়ার জনসমুদ্রে পরিণত হয়। হাজার হাজার বিক্ষুব্ধ নাগরিক রাস্তায় নেমে এসেছেন বর্তমান সরকারের পদত্যাগের দাবিতে। এই আন্দোলন আর সাধারণ কোনো রাজনৈতিক সমাবেশ নয়, বরং এটি এখন নে'তা'নি'য়া'হু সরকারের অস্তিত্বের সংকটের রূপ নিয়েছে। Israeli media Times of Israel এবং হিব্রু সংবাদ মাধ্যমগুলোর রিপোর্ট বলছে, বিক্ষোভকারীদের মূল ক্ষোভের জায়গাটি হল দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের ঘটনা তদন্তে সরকারের অনীহা। সাধারণ মানুষের দাবি, সেদিন কিভাবে ইসরায়েলি নিরাপত্তা ব্যবস্থা পুরোপুরি ধসে পড়ল এবং কেন এত বড় ব্যর্থতা তৈরি হলো তা খতিয়ে দেখার জন্য একটি স্বাধীন রাষ্ট্রীয় তদন্ত কমিশন গঠন করতে হবে। কিন্তু নেতানিয়াহুর সরকার সেই দাবি বারবার প্রত্যাখ্যান করে আসছে। বিক্ষোভকারীদের হাতে থাকা প্লেকার্ড এবং ব্যানারে লেখা স্লোগানগুলো সরকারের প্রতি জনগণের চরম অবিশ্বাস ফুটিয়ে তুলেছে। তারা মনে করছেন, রাষ্ট্রীয় তদন্ত কমিশন গঠন না করে সরকার নিজেদের পছন্দের লোক দিয়ে একটি নামমাত্র তদন্ত কমিটি গঠন করতে চাইছে, যাতে আসল সত্য ধামাচাপা দেওয়া যায়। এই রাজনৈতিক চাতুর্য সাধারণ ইসরায়েলিরা ধরে ফেলেছেন এবং এর বিরুদ্ধেই তাদের এই মরণপণ অবস্থান। জনগণ রাস্তায় নেমে চিৎকার করে বলছে, তারা আর কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা রাজনৈতিক নাটক দেখতে চায় না। Israel এর এই অভ্যন্তরীণ ভাঙন আরও স্পষ্ট হয়ে উঠেছে যখন দেখা গেল খোদ সেনাবাহিনীর সাবেক প্রধান এবং একসময়ের প্রতিরক্ষামন্ত্রী মোশে ইয়ারলন এই বিক্ষোভে নেতৃত্ব দিচ্ছেন। নেতানিয়াহুর মন্ত্রিসভার বিরুদ্ধে তিনি যে ভাষায় কথা বলেছেন তা নজিরবিহীন। হাবিমা স্কোয়ারে দাঁড়িয়ে তিনি বর্তমান সরকারকে ইরানের স্বৈরাচারী শাসনের সাথে তুলনা করার মতো সাহসিকতা দেখিয়েছেন। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, Israel এর জন্য বাইরের কোনো শত্রু বা হুমকি এখন আর প্রধান বিষয় নয়। যে হুমকিটি দেশকে কুরে কুরে খাচ্ছে তা হল অভ্যন্তরীণ রাজনৈতিক দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহার। তিনি ইরানের সাম্প্রতিক বিক্ষোভ দমনের উদাহরণ টেনে ইসরায়েলি সরকারের বর্তমান আচরণের সমালোচনা করেন। তার মতে, Israel এর বর্তমান জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির এবং প্রধানমন্ত্রী নে'তা'নি'য়া'হু ইরানের সরকার ব্যবস্থার দিকে তাকিয়ে ঈর্ষান্বিত হচ্ছেন। তারা চাইছেন Israel এর বুকেও ঠিক একইভাবে বল প্রয়োগ করে ভিন্নমত দমন করতে।
ওয়াইনেট নিউজকে উদ্ধৃত করে ইয়ারলন জানিয়েছেন, নে'তা'নি'য়া'হু সরকার গণতান্ত্রিক মূল্যবোধ ধ্বংস করে এমন এক শাসন ব্যবস্থা কায়েম করতে চাইছে যেখানে জবাবদিহিতার কোনো স্থান নেই। সাবেক সেনাপ্রধানের মুখ থেকে এমন বক্তব্য আসার পর ইসরায়েলি সমাজের বিভক্তি আর গোপন নেই। বিক্ষোভের আরেকটি অংশ হল গাজা থেকে জিম্মিদের ফিরিয়ে আনার দাবি। বিশেষ করে পুলিশ অফিসার রান গভিলির ঘটনাটি সাধারণ মানুষের মনে তুষের আগুনের মতো জ্বলছে। গাজায় নিহত শেষ ইসরায়েলি জিম্মি হিসেবে রান গভিলির দেহাবশেষ এখনও ফেরত আসেনি। তার পরিবার এবং শহরের মানুষ এই অবহেলার জন্য সরাসরি সরকারকে দায়ী করছেন। গভিলির নিজ শহর মেইতারেও বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সেখানে স্বজনদের কান্না আর ক্ষোভের মিশেলে এক ভারী পরিবেশ তৈরি হয়। জনগণ মনে করছে, নে'তা'নি'য়া'হু সরকার জিম্মিদের ফিরিয়ে আনার চেয়ে নিজেদের গদি টিকিয়ে রাখতে এবং যুদ্ধ দীর্ঘায়িত করতেই বেশি ব্যস্ত। দীর্ঘদিন ধরে চলা গাজা যুদ্ধের ফলাফল নিয়ে ইসরায়েলিদের মধ্যে হতাশা চরমে। একদিকে জিম্মিদের ফিরিয়ে আনতে ব্যর্থতা, অন্যদিকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকরে গড়িমসি, সব মিলিয়ে জনগণের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তারা দেখছে যুদ্ধের নামে হাজার হাজার কোটি টাকা খরচ করা হচ্ছে, অথচ সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় আকাশচুম্বী। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে, অর্থনীতিতে ধস নেমেছে, অথচ সরকারের মন্ত্রীরা দুর্নীতির পাহাড়ে বসে আছেন। এই অর্থনৈতিক বৈষম্য এবং দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষ আজ একাট্টা। ইরানের সাথে ছায়া যুদ্ধ এবং উত্তেজনার যে পরিবেশ নে'তা'নি'য়া'হু সৃষ্টি করেছিলেন, তা এখন সাধারণ ইসরায়েলিদের কাছে বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। দখলদার সরকার সবসময় জনগণকে বুঝিয়েছে যে iran তাদের সবচেয়ে বড় শত্রু এবং অস্তিত্বের জন্য হুমকি। কিন্তু আজকের বাস্তবতা ভিন্ন কথা বলছে। iran তাদের অভ্যন্তরীণ ছোটখাটো বিক্ষোভ অত্যন্ত দক্ষতার সাথে সামলে নিয়েছে এবং বিদেশি ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, যারা ইরানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছে তাদের শাস্তি পেতে হবে। আজ যখন iran ট্রাম্পের মতো নেতাদের অপরাধী হিসেবে সাব্যস্ত করে বিশ্বমঞ্চে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, তখন Israel এর প্রধানমন্ত্রী নিজ দেশের জনগণের কাছেই ধিক্কৃত হচ্ছেন। তেলআবিবের বিক্ষোভে সাবেক প্রধানমন্ত্রী মেনাখেম বেগিনের নাতিও অংশ নিয়েছেন। এটি একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা, কারণ মেনাখেম বেগিন ছিলেন Israel এর ডানপন্থী রাজনীতির অন্যতম স্থপতি। আজ তার পরিবারের সদস্যরাও নেতানিয়াহুর বিরুদ্ধে রাস্তায় নেমেছেন। এর অর্থ হল, এই আন্দোলন কেবল বামপন্থী বা বিরোধীদের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এটি Israel এর সমাজের প্রতিটি স্তরে, এমনকি কট্টরপন্থীদের মধ্যেও ছড়িয়ে পড়েছে। বিচার বিভাগীয় সংস্কারের নামে নে'তা'নি'য়া'হু আদালতের ক্ষমতা খর্ব করার যে নীল নকশা তৈরি করেছিলেন, জনগণ তা প্রত্যাখ্যান করেছে। তারা বুঝতে পেরেছে, আদালতের হাত পা বেঁধে ফেলার মূল উদ্দেশ্য হল প্রধানমন্ত্রীর বিরুদ্ধে চলমান দুর্নীতির মামলাগুলো থেকে তাকে রেহাই দেওয়া।
গত বছরের জুনে iran এবং Israel এর মধ্যে যে সংঘাত হয়েছিল, তাতে ইসরায়েলি ভূখণ্ডের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সেই ক্ষত এখনও শুকায়নি। একের পর এক শহর ধ্বংসস্তূপে পরিণত হওয়ার দৃশ্য ইসরায়েলিরা ভুলতে পারেনি। সেই সময় নে'তা'নি'য়া'হু সরকার জনগণকে যে নিরাপত্তার আশ্বাস দিয়েছিল তা ছিল অন্তঃসার শূন্য। আজ যখন সাধারণ মানুষ দেখছে যে তাদের সরকার বাইরের শত্রুর চেয়ে দেশের ভেতরের গণতন্ত্র ধ্বংস করতে বেশি তৎপর, তখন তাদের ক্ষোভের আর কোনো সীমা নেই। মোশে ইয়ারলনের মতো ব্যক্তিত্ব যখন বলেন, আমাদের অস্তিত্বের জন্য কোনো বাহ্যিক হুমকি নেই, হুমকি যা আছে তা ভেতরে, তখন এটি ইসরায়েলি প্রোপাগান্ডা মেশিনের মুখে একটি চপেটাঘাত। বছরের পর বছর ধরে iran আসছে, iran মারছে বলে যে জুজুর ভয় দেখানো হতো, তা আজ অকার্যকর। Israel এর সাধারণ নাগরিকরা এখন সাত অক্টোবরের ঘটনার সঠিক বিচার চাইছে। তারা জানতে চায়, বিশ্বের অন্যতম শক্তিশালী গোয়েন্দা সংস্থা এবং প্রযুক্তি থাকার পরেও কিভাবে হামাস এত বড় অপারেশন চালাতে সক্ষম হল। সরকারের ভেতর থেকে কেউ কি সহায়তা করেছিল, নাকি এটি ছিল নিছকই অযোগ্যতা? এই উত্তরগুলো পাওয়ার জন্য একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত কমিশন অপরিহার্য। কিন্তু নে'তা'নি'য়া'হু জানেন, এমন কোনো কমিশন গঠিত হলে তার রাজনৈতিক ক্যারিয়ার এবং ভবিষ্যৎ চিরতরে অন্ধকারে হারিয়ে যাবে। তাই তিনি রাজনৈতিকভাবে নিয়োগপ্রাপ্ত একটি তদন্ত কমিটির নাটক সাজাতে চাইছেন, যা জনগণ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। Israel এর এই টালমাটাল পরিস্থিতির ঠিক বিপরীতে ইরানের অবস্থান এখন ইস্পাতের মতো দৃঢ়। পশ্চিমা মিডিয়া এবং ইসরায়েলি গোয়েন্দা সংস্থাগুলো বারবার ভবিষ্যৎবাণী করেছিল যে ইরানের সরকার পতন আসন্ন, কিন্তু বাস্তবে দেখা গেল উল্টো চিত্র। ইরানের জনগণ তাদের সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ হয়েছে, আর Israel এর জনগণ তাদের সরকারকে উৎখাত করতে রাজপথে নেমেছে। এটি আধুনিক ভূরাজনীতির এক বড় পরিহাস। নে'তা'নি'য়া'হু ভেবেছিলেন গাজা যুদ্ধ এবং iran বিরোধী উত্তেজনা তাকে ক্ষমতায় টিকিয়ে রাখবে, কিন্তু যুদ্ধের দীর্ঘসূত্রিতা এবং অর্থনৈতিক ধস তাকে খাদের কিনারে নিয়ে গেছে। বিক্ষোভকারীরা তাদের দাবিতে অটল। রান গভিলির দেহাবশেষ ফেরত না আসা পর্যন্ত এবং সাত অক্টোবরের ঘটনা সুষ্ঠু তদন্ত না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না বলে শপথ নিয়েছে। তেলআবিব থেকে শুরু করে মেইতার পর্যন্ত প্রতিটি শহরের চিত্র একই। মানুষের হাতে থাকা মশাল আর স্লোগানে কম্পিত হচ্ছে নে'তা'নি'য়া'হুর মসনদ। বিচার বিভাগের স্বাধীনতা হরণ, লাগামহীন দুর্নীতি এবং জীবনযাত্রার অসহনীয় ব্যয়বৃদ্ধির প্রতিবাদে এই আন্দোলন এখন গণ অভ্যুত্থানের রূপ নিতে যাচ্ছে। ইসরায়েলি পুলিশ এবং নিরাপত্তা বাহিনী ব্যারিকেড দিয়েও এই জনস্রোত আটকাতে পারছে না। iran তার অভ্যন্তরীণ চ্যালেঞ্জ মোকাবেলা করে বিশ্ব দরবারে নিজের অবস্থান সুসংহত করেছে। অন্যদিকে Israel তার নিজে তৈরি করা ফাঁদেই আটকে গেছে।